অনবদ্য স্বাদের তালের পিঠে বানানোর জন্য তাল নিয়ে তালটাকে গুলে ভালো করে মাড়িটা বের করে নিতে হবে। মাড়িটা বের করে ছেঁকে নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে গমের ময়দা দিয়ে খুমির করে নিতে হবে ময়দাটাকে। আর ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়ে তৈরি করে নিতে হবে একটি ডো। এরপরে চাঁচি বানাতে হবে। চাঁচি বানানোর জন্য দুধ, সুজি এবং গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়ে মশলা দিতে হবে। এরপরে দিয়ে দিলাম নলেন গুড়। নলেন গুড়ের স্বাদ যেন অন্যরকম এবং এটা অসাধারণ হয়। চাঁচি বানানো রেডি হয়ে গেছে। এরপরে পিঠে বানানোর জন্য ছোট ছোট রুটি তৈরি করা হলো এবং রুটিগুলো কেটে নিয়ে এর ভেতরে পুর দিতে হবে সেই চাঁচি, যে চাঁচিটা নলেন গুড় দিয়ে তৈরি করে হয়েছে। এরপরে পিঠেগুলোকে বানিয়ে ফেলা হলো। এরপরে খুব ভালো করে তেল গরম করে তার ভিতরে পিঠে দিয়ে দিতে হবে এবং লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, মুখরোচক এই পিঠে। একবার হলে বানিয়ে দেখুন, মজা।